আসসালামু আলাইকুম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কয়েকটা রসুন কুচি দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব, একটু পানি দিয়ে নেব। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। মশলা কষিয়ে আসলে টাকি মাছ পরিষ্কার করে কেটে রাখা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে আসলে মাছগুলো ভেঙে দিব। ভালো করে ভেঙে নেড়ে চেড়ে এখন লাউ কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। ভালো করে একটু নেড়ে ঢাকনাতে কিছুক্ষণ ঢেকে দিব। আবারও কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনাতে কিছুক্ষণ ঢেকে রাখবো। আবারও ঢাকনা খুলে লাউ আবারও ভালো করে লাউয়ের সাথে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে পানি দিয়ে দিলাম। যেহেতু লাউয়ে পানি উঠে, অল্প একটু পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
ধনিয়া পাতা কুচি দিয়ে হয়ে গেল আমার টাকি মাছ দিয়ে লাউ।